Welcome to Preparation Adda. General English প্র্যাকটিসের আজকে প্র্যাকটিস সেট 5 আলোচনা করছি। এখানে আমরা গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার আলোচনা করব যার নাম হচ্ছে হোমোনিমস। এখানে যে কোশ্চেনগুলো আমরা পেয়েছি সেগুলো পুরোটাই প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন। আর এই হোমোনিমসের আজকে ক্লাস নাম্বার 1। এরপরে আমরা হোমোনিমসের আরও কয়েকটা ক্লাস কিন্তু আনতে চলেছি এবং এগুলো দেখা গেছে যে বিভিন্ন পরীক্ষায় এসছে, যেমন CGL, CHSL, MTS, CPO, GD, এই ছাড়াও অন্য অন্য এসএসসির পরীক্ষাগুলোতেও কিন্তু এই হোমোনিমসগুলো আসতে দেখা গেছে। এবং এই যে কোশ্চেনগুলো আপকামিং যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম ছাড়াও অন্যান্য পিএসসির এক্সামের জন্য কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ এই ক্লাসটা। এবার আমরা দেখব যে হোমোনিমস, এই হোমোনিমস কি, আসলে হোমোনিমসকে আমরা কিভাবে ইউজ করব, হোমোনিমস শব্দটার বাংলা যে অর্থ সেটাই বা কি। না, হোমোনিমস মানে হচ্ছে বাংলায় যাকে আমরা বলি সমুচ্চারিত শব্দ, সমুচ্চারিত শব্দ, অর্থাৎ যাদের উচ্চারণ বা সাউন্ড যেটা সেটা একই রকম। যেমন রাইট, রাইট, তো এইরকম যাদের শব্দের অর্থ আলাদা কিন্তু তাদের যে সাউন্ড তৈরি হচ্ছে সেই সাউন্ডটা কিন্তু এক। তো এই ধরনের শব্দকে আমরা বলি হোমোনিমস। আর এই ক্লাসে আমরা এইরকম গুরুত্বপূর্ণ কিছু হোমোনিমস শিখব, তাছাড়া কিছু অপশন দেখব, সেই অপশনের যে উত্তর, সেই যে বিস্তারিত অর্থ সেটা আমরা এই ভিডিওতে জানবো। ফলে আমরা এই ওয়ার্ডগুলোর সাথে অনেক পরিচিত অপরিচিত ওয়ার্ড পাবো, সেগুলো আমরা বিভিন্ন কাজে আমরা ব্যবহার করব দৈনন্দিন জীবনের সাথে সাথে পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এইগুলো খুব গুরুত্বপূর্ণ। চলো আমরা দেখে নিই। ফার্স্টে দেখো এসএসসি MTS 14/11/2024-এর মর্নিং শিফটে এসেছিল এই কোশ্চেনটা। এক নম্বর কোশ্চেনে কি বলা হলো, select the most appropriate homonyms to fill in the blanks. এরকম ডিরেকশন প্রত্যেকটা কোশ্চেনেই থাকবে, আমরা কিন্তু সেই ডিরেকশনটা পড়বো না, সরাসরি এরপর থেকে পড়বো কোশ্চেনটা। তো দেখো হোমোনিম খুঁজে বের করতে বলা হয়েছে। এক নম্বর question, during the dash of Queen Victoria England made all round progress. তো during the dash of Queen Victoria, Queen ভিক্টোরিয়ার আমল বোঝাতে চাইছে, তার রাজত্বকালকে বোঝাতে চাইছে, তার আমলে বা তার রাজত্বকালে ইংল্যান্ডের সার্বিক উন্নতি হয়েছিল। তাহলে আমল বা রাজত্বকাল বোঝাতে আমরা ব্যবহার করব কি না রেইন। রেইন বানান কি REIGN, এটা রেইন মানে আমল বা রাজত্ব। তো তাহলে এটা আমরা অপশন ডি সঠিক উত্তর পেয়ে গেলাম। কিন্তু RHINE Rhine, এই রাইন কি? রাইন হচ্ছে একটা নদীর নাম। কোথাকার নদী? না জার্মানির নদী, জার্মানির একটা নদীর নাম হচ্ছে রাইন। REIN rein, rein মানে হচ্ছে লাগাম দেওয়া, কি না লাগাম দেওয়া, যেটা আমরা কথায় কথায় বলি যে লাগাম দাও, মুখে লাগাম দাও, তো এই যে লাগাম দেওয়া সেটা। আর রেইন RAIN, rain মানে হচ্ছে বৃষ্টি। তো এইভাবে আমরা এই শব্দগুলোকে মনে রাখবো। তোমরা চাইলে খাতা কলম নিয়ে বসে খাতায় তোমরা নোট ডাউন করে লিখতে পারো, কারণ প্রত্যেকটা ওয়ার্ড মিনিং আমি তোমাদেরকে এভাবেই বলে দেবো আর এভাবেই তোমরা শিখতে পারবে। চলো next, সিলেক্ট, দেখো এখানে বলা হয়েছে যে he has the dash to express his thought, তার ভাবনা চিন্তা প্রকাশের জন্য তার ড্যাশ রয়েছে, অর্থাৎ তাকে বোঝানোই যাচ্ছে যে সে কি, আমরা কি করি যে কোনো কিছু ভাবনা চিন্তা করার যে মত প্রকাশ করা, সেই অধিকারটাকে এখানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে he has the dash, তার কি আছে, টু এক্সপ্রেস his thought, তার চিন্তা ভাবনা চিন্তাকে প্রকাশ করতে চাইছে। তাহলে তার কি থাকলে সে এটা প্রকাশ করতে পারবে? তার রাইট থাকলে, অর্থাৎ অধিকার থাকলে। তাহলে অধিকার ইংরেজি কি? রাইট। বানানটা কি? RIGHT, right. তো তোমরা অনেকেই জানবে যে এই রাইট মানে কিন্তু আবার সঠিক, সঠিক, আবার এই রাইট মানেই কিন্তু ডান দিক। তো এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। আবার এই রাইট মানে কিন্তু অধিকার, ওকে, অধিকার, একাধিক অর্থ কিন্তু একটা শব্দের রয়েছে। এরপরে RIDE, ride মানে হচ্ছে চালনা করা, যেমন সাইকেল চালানো, মোটর সাইকেল চালানো, ঘোড়া চালানো, ঘোড়ার উপরে বসে যাওয়া, সেটাও কিন্তু রাইড। রাইট, দেখো রাইট, এই রাইট মানে হচ্ছে কলম দিয়ে লেখা, কোনো কিছু দিয়ে লেখা, আমরা যেটা লিখছি এই যে যেমন লেখা, এটা হচ্ছে রাইট। আর RITE, এই রাইট মানে কি? এই রাইট মানে আচার, যেটাকে আমরা পিকল বলি, আচার। ওকে, তো চলো নেক্সট কোশ্চেন আমরা দেখব। দেখো CGL এ এসছে, CGL এর কত? 13/9/2024-এ। The homophone for the word there, এই দেয়ারের হোমোফোনিক ওয়ার্ড জানতে চাইছে, অর্থাৎ দেয়ারের মতো সাউন্ড হবে কোন ওয়ার্ডে। That, that আর দেয়ার তো দুটো ভিন্ন হলো না। দেয়ার, দেখো এখানে দেয়ারের মতো উচ্চারণ একটা আছে ক্লিয়ার হবে না, ক্লিয়ার মানে হচ্ছে পরিষ্কার, আর দেয়ার এটা হচ্ছে হোমোফোনিক ওয়ার্ড অফ কার সাথে? দেয়ারের সাথে। তো এই দেয়ার মানে সেখানে, এই দেয়ার মানে তাদের। আর এই দ্যাট এবং দোজ এই দুটো বিষয় একটু জানার আছে কি না। এই দ্যাট মানে কি? এই দ্যাট মানে হচ্ছে এটা, এটা, এবং এরই এটা কিন্তু সিঙ্গুলার নাম্বার। এটা কি? এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, খেয়াল রাখবে সিঙ্গুলার নাম্বার। ঠিক এরই প্লুরাল নাম্বার আছে those, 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 those মানে ওগুলো। দ্যাট মানে এটা বা ওটা, দেখো এখানে ওটা দিলেও দ্যাট মানে ওটা, আর দোজ মানে ওগুলো, এইটা কিন্তু প্লুরাল নাম্বার, এটা হচ্ছে প্লুরাল নাম্বার। ক্লিয়ার? এবার এখান থেকে আরো একটা বিষয় তোমাদের জেনে রাখা ভালো, যে দিস আমরা ব্যবহার করি THIS, আর একটা হচ্ছে THESE। এই দিস মানে কি? এই দিস মানে হচ্ছে এটা, অর্থাৎ এটা কিন্তু সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বার। আর এই দিস মানে এগুলো, তাহলে এটা কি? এটা হচ্ছে প্লুরাল নাম্বার। এবং খেয়াল করবে যে এই ওটা ওগুলো আর এটা, এটার মানে হচ্ছে এটা আর হচ্ছে এগুলো।
তাহলে এই দুটোর মধ্যে কি পার্থক্য বুঝতে পারলে? এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে দিস এবং দিস এরা ব্যবহার করা হয় কাছের বস্তুকে নির্দেশ করার জন্য, একদম কাছের, যেটাকে ছুঁয়ে দেখা যায়, এইরকম কাছের জিনিসকে নির্দেশ করার জন্য এই দিস এবং দিস ব্যবহার করা হয়ে থাকে সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম হিসাবে। আর এগুলো কাছের নয়, মানে ছুঁয়ে দেখা যাবে এরকম পরিস্থিতি বা এরকম সিচুয়েশনে বা পজিশনে নেই, একটুখানি দূরে আছে ওটা, ওগুলো। তো একটুখানি দূরের বোঝাতে এই দ্যাট এবং দোজ ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব যে the dash was decorated with candles and chocolates everywhere. Dash decorated করা আছে কি দিয়ে? ক্যান্ডেল দিয়ে এবং চকলেট দিয়ে প্রত্যেকটা জায়গায়। তার মানে এখান থেকে বুঝতে পারছি ফ্লোরের ব্যাপারটা আসছে। ফ্লোর, এই ফ্লোর মানে কি? এটা ফ্লোর নয়, এটা ফ্লাওয়ার। ফ্লাওয়ার মানে হচ্ছে ময়দা, আমরা যেটা ময়দা চিনি সেই ময়দা। ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে হচ্ছে ফুল। তাহলে এখানে ময়দাও হবে না, এখানে ফুলও হবে না। ফ্লোর, ফ্লোর মানে কি? মেঝে, মেঝে। তাহলে এই মেঝের কথাটা এখানে বলা হয়েছে। কেন এই মেঝেটাই ডেকোর করা হয়েছে, ডেকোরেট করা হয়েছে কি দিয়ে? না ক্যান্ডেল দিয়ে এবং চকলেট দিয়ে। আর নেক্সট আমরা দেখব যে দেখো CGL এসছে সেপ্টেম্বরের 17 তারিখে 2024-এর সেকেন্ড শিফটে এটা এসে। The ointment will help to dash the wound. Wound মানে হচ্ছে ক্ষত, অয়েন্টমেন্ট মানে হচ্ছে মলম। তাহলে মলম দিয়ে ক্ষত স্থান কি সেরে ওঠে? সেরে ওঠে। তাহলে সেরে ওঠা ইংরেজি বা ভালো হয়ে ওঠা ইংরেজিটা কি? এখানে আমরা কি পাবো? যেটা আরোগ্য লাভ করা এক প্রকারের। তাহলে সেটা হচ্ছে আরোগ্য লাভ করা বলতে এখানে আমরা কিওর বলতে পারি, রিকভার বলতে পারি, কিন্তু সেগুলো তো নেই। তাহলে তার একটা সমার্থক শব্দ আছে হিল। কি? HEAL, hill. Hill মানে আরোগ্য লাভ করা বা কিওর লাভ করা বা রিকভার করা, হিল। তাহলে সঠিক উত্তর হিল। এবার HELL, hill মানে কি? এই হিল মানে হচ্ছে গোড়ালি, পায়ের গোড়ালি। ওকে, আবার এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে he will, এখানে এটার ফুল ফর্ম হচ্ছে he will. আর একটা হচ্ছে নীল, নীল, নীল আমরা বলি স্কুল লাইফে খুব শুনেছি নীল ডাউন করে রাখতেন স্যার ম্যামরা। এই নীল মানে হচ্ছে কি? তোমরা প্রত্যেকেই সেটা জানো, নীল মানে হচ্ছে হাঁটু। ওকে, নীল মানে হচ্ছে হাঁটু। নেক্সট দেখো, he dash his bike as fast as he could to reach home. সে এতটাই দ্রুত চালালো গাড়ি, বাইকটা, যে যাতে সে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারে। তো বাড়ি পৌঁছানোর জন্য সে যত দ্রুত সম্ভব বাইক চালিয়েছে। তাহলে একটু আগেই বলছিলাম বাইক চালানোকে ইংলিশে আমরা বলি রাইড, কিন্তু এখানে আমাদের রাইড নেই, সবগুলো দেখো রাইড নেই। তাহলে RIDE ride মানে যেমন চালানো, ঠিক এর একটা পাস্ট ফর্ম হচ্ছে রোড, RODE, এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে RIDEN, রাইডেন, ওকে, বা রিডেন। তো এই হচ্ছে ভার্বের তিনটে ফর্ম। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই সেন্সে আমরা কি পাচ্ছি, RODE road পাচ্ছি। তাহলে উত্তর অপশন এ, রোড। রোড মানে হচ্ছে রাস্তা, রোড মানে হচ্ছে রাস্তা। আর এই যে রোড, রোড ROED, এটাকে আমরা যদি ROW rho বলি, তাহলে এই রো মানে কি? এই রো মানে হচ্ছে সারিবদ্ধ, এই রো মানে হচ্ছে সারিবদ্ধ। ওকে, তো সারিবদ্ধ। আবার এই রো মানে কিন্তু দাঁড় টানা বোঝায়, নৌকার দাঁড় টানা, সেটাকেও কিন্তু এই রো হিসাবে ব্যবহার করা হয়। তো তারই পাস্ট ফর্ম হিসাবে এখানে দেওয়া আছে। আর একটা ROTE, ROTE, rote. Rote মানে কি? এই রোট মানে হচ্ছে পাঠ করা, পাঠ করা, যে যে পড়াশোনা, যে পাঠ, সে পাঠ করা। আবার আবৃত্তি করাকেও বোঝায়। তাহলে আবৃত্তি করা রিসাইটেশন বা রিসিটেশন, রেসিটেশন বলি, তাহলে তারই সমার্থক শব্দ হিসাবে আমরা বলবো রোট। নেক্সট দেখো 7 নম্বর দেখো, the rowing instructor commanded them to dash in a dash. দেখো এখানে দেওয়া হচ্ছে ROW row. Row মানে কি? রো মানে হচ্ছে দাঁড় টানা, যেটা ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে। আর একটা হচ্ছে ROE rho, আর একটা হচ্ছে ROW rho. দেখো এটার বানান এবং এটার বানান একই, কিন্তু মানে দুটো আলাদা। এই বানান ROW, এটাকে বলা হয়েছে সিকোয়েন্স। তাহলে এই যে তিনটে ওয়ার্ড, তার মধ্যে দুটো ওয়ার্ড আমাদেরকে নিতে হবে। তো বলো যে এই রো মানে একটু আগে তোমাদেরকে বললাম, রো মানে কি সারিবদ্ধ বোঝায়, রো মানে আবার কি বোঝায় না দাঁড় টানাকেও বোঝায়। তো আর এই রোটাকে কি বলে? এই রো এর মানেটা কি? এই রো এর মানে হচ্ছে মাছের ডিমের দল, যেটাকে আমরা বলি, সেই মাছের ডিমকে একসাথে বলা হয় এই রো, ROE rho. So এখানে আমরা বসাবো তাহলে কি, তাহলে রোয়িং ইনস্ট্রাক্টর, যিনি ইনস্ট্রাকশন দিচ্ছে রো করার জন্য, এই দাড়ি বা তোমার সারিবদ্ধভাবে দাঁড় টানাকে যে ইনস্ট্রাক্টর, তিনি কমেন্ট করছেন তাদেরকে কি করতে, রো করতে, দাঁড় টানতে। তাহলে টু এখানে ভার্ব ফর্মটা বসবে, তাহলে ইনফিনিটি হয়ে যাবে। তাহলে to row, ROW, to row in a sequence, in a sequence, sequence অনুযায়ী তারা যেন দাঁড় টানে, তাহলে সিকোয়েন্স অনুযায়ী সেই রোটা রোই হবে, তাহলে রো, তাহলে দুটোই কিন্তু রো বসছে। তাহলে অপশন এ ফার্স্টে কেন, কারণ এটা ভার্ব হিসাবে, আর সি শেষে কারণ এটা সিকোয়েন্স হিসাবে বসছে। তাহলে এ এবং সি অপশন ডিতে রয়েছে, সঠিক উত্তর অপশন ডি। নেক্সট আমরা দেখব যে the summer was dash hot this year. তো গ্রীষ্মটা সত্যি এবছর খুব মানে ভীষণ কিন্তু দাবদাহ দিয়েছে, গরম দিয়েছে। তো এটাকে আমরা কি করব? TOW, এটাকে আমরা বলি টাউ। এই টাউ মানে কি? টাউ মানে হচ্ছে দড়ি, রোপ যেটা আমরা বলি, সেই রোপের আরেকটা মানে হচ্ছে টাউ। এছাড়া এটাকে আমরা বলি আঁশ, টাউ ইংরেজি আঁশ হয়। এছাড়া এর ফেসো আমরা বলি, ফেসো, এগুলো হচ্ছে টাউ। তাহলে এখানে নিশ্চয় এগুলোর একটাও বসবে না। টু, টু মানে দুই, TO two, এই টু মানে হচ্ছে প্রিপোজিশন একটা, তে বা প্রতি বোঝাতে এটা ব্যবহার করা হয়, আবার ভার্বের আগে বসলে সেটা ইনফিনিটি হয়ে যায় সেই ভার্বটা। আর TOO two, এটাকে আমরা অনেক সময় ঠু উচ্চারণ করি। তো এই TOO মানে কি? এইটার মানেটা হচ্ছে অতিমাত্রায়, অতিমাত্রায়, সেটা বোঝানোর জন্য এই TOO two ব্যবহার করা হয়, অর্থাৎ ভেরি মাচ বোঝাতে আমরা এই TOO ব্যবহার করে থাকি। নেক্সট দেখো 9 নম্বর, Ruby gave her mother a hug and offer to knead the dash. তো রুবি তার মাকে কি জড়িয়ে ধরলো এবং কি করলো, অফার করলো কি করতে, মাখতে। নিড মানে মাখা। তাহলে এখানে কি মাখা যায় দেখো, ফ্লোরা, ফ্লোরা মানে কি? ফ্লোরা মানে হচ্ছে উদ্ভিদ, এটা খেয়াল রাখবে, ফ্লোরা ফনা এগুলো নিশ্চয় বায়োলজিতে পড়েছো তোমরা। এটা ফ্লেভার, ফ্লেভার মানে সুগন্ধ বা গন্ধ। ফ্লোর, ফ্লোর মানে হচ্ছে মেঝে, আর ফ্লাওয়ার মানে হচ্ছে ময়দা, ময়দা বা আটা। তাহলে এখানে নিশ্চয় মাকে কি অফার করছে মাখার জন্য, ময়দা মাখার জন্য, তাহলে অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। এরপরে আমরা দেখব, দেখো 10 নম্বর, the dash of the flowers spread everywhere when they blooms. যখন ফুলগুলো ফোটে তখন সে চারিদিকে তার সুগন্ধি ছড়িয়ে পড়ে। তাহলে ফ্লাওয়ারের কি থাকে? সেন্ট থাকে, সেন্ট, SCENT, এটা একটা পাস্ট ফর্ম, এর মেন ভার্ব হচ্ছে SEND, Saint, এর পাস্ট ফর্ম হচ্ছে SENT, Saint. আর এরই আরেকটা থার্ড ফর্ম যেটা ফার্স্ট পার্টিসিপল সেটা হচ্ছে SCENT, Saint. আর এটা হচ্ছে সেন্ট, সেন্ট মানে হচ্ছে তোমার কি বলা হয়, সাধু, সাধু বা সন্ত, সাধু সন্ত বা সন্ন্যাসী, তাদেরকে বলা হয় সেন্ট। আর সেন্ট, SCENT, Saint মানে হচ্ছে ঘ্রাণ, সেন্ট মানে হচ্ছে ঘ্রাণ। তাহলে এখানে ফুলের ঘ্রাণকেই বোঝানো হয়েছে, তাহলে এখানে কি বসবে? সেন্ট বসবে, অপশন সি বসবে। CENT Saint, এই সেন্ট মানে কি? এই সেন্ট মানে হচ্ছে শতক, যেমন আমরা বলি পার্সেন্টেজ, পার্সেন্ট, সেন্ট, সেন্ট মানে হচ্ছে শতক। তাহলে বোঝা গেল, তাহলে এখানে আমরা পেলাম অপশন সি সঠিক উত্তর। সো চলো আমরা এবার একটু দেখে নিই যে আমাদের ডিস্ট্রিক্ট কোর্টের যে সমস্ত পরীক্ষাগুলো আপকামিং আসতে চলেছে তার জন্য একটা মক টেস্ট ব্যাচ চলছে 0.1 1.0 ব্যাচ। তো এই ব্যাচে ভর্তি হতে চাইলে তোমরা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেখো, এখানে লিঙ্ক রয়েছে টেলিগ্রামের, সেখান থেকে তোমরা গ্রুপে যোগ দিয়ে অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করে আমাদের এই মক টেস্ট তোমরা নিজেদের নাম এনরোল করতে পারো। এখানে তোমরা এই পেড মক টেস্টে তোমরা পেয়ে যাবে মোট 30খানা মক টেস্ট, 30খানা মক টেস্ট এবং 100 নম্বরের ফুল মক টেস্ট তোমরা কিন্তু পাচ্ছ। এবং এই মক টেস্ট শুরু হচ্ছে আগামী 15th of May, খুব দ্রুত শুরু হচ্ছে, কারণ পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। সো তোমরা যারা এখনও আমাদের এই কোর্সে এনরোল করনি, তোমাদেরকে বলবো তোমরা 100% বেনিফিটেড হবে, এটুকু বলতে পারি। আর গুণগত মান, কোয়ালিটি খুব সুন্দর রাখা হয়েছে এই মক টেস্টের, তোমরা চাইলে অবশ্যই কিন্তু আমাদের এই মক টেস্টে নিতে পারো। সো চলো আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো। Thank you, thank you for watching.